আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। গত সপ্তাহ যাবৎ আপনারা বাংলাদেশে যে নাটক দেখেছেন পদত্যাগের, সে ব্যাপারে আসার আগে আমি একটু রিয়েল নাটকে চলে যাচ্ছি। চ্যানেল I থেকে প্রচারিত একটি, I mean, প্রসিদ্ধ নাটক আপনারা অবশ্যই দেখেছেন, 69, জনাব আনিসুল হকের রচিত এবং আজকের উপদেষ্টা জনাব ফারুকীর পরিচালিত সেই নাটকটার 67 অথবা 68 পর্বে বিখ্যাত অভিনেতা মাসুদ হাসান উনার বাড়ির থেকে রাগ করে চলে যাচ্ছেন বউকে নিয়ে। তো উনি বারবারই বলতেছেন আমি চলে যাচ্ছি, কেউ পাত্তা দেয় না। তো উনি বিভিন্ন ঘরে যান বা বোনের কাছে যান, বা কেউ আর উনাকে আটকায় না, কারণ উনাকে জানে, সবাই জানে ও যাবে না, কারণ সে বাপের বাসায় থাকে, বাপের হোটেলে থাকে, এগুলো অভিমান করে। তো উনি শেষ পর্যন্ত না পেয়ে নিচের তলায় গিয়া ওইখানে বসলেন, তবুও কেউ আসে না। এইভাবেই নাটকটা। তো আমার কাছে আশ্চর্য লাগে, আজকে প্রায় 20 বছর পর, 15-20 বছর পর এই মোস্তফা ফারুকী ইউনূসকে দিয়ে, জনাব ইউনূসকে দিয়ে সেই নাটকটা মঞ্চস্থ করালো। অনেকে মনে করতে পারেন ডক্টর ইউনূস চলে যাবে নিজের ব্যর্থতার জন্য। 9 মাসে যে প্রায় 90,000 কোটি টাকা শেয়ার মার্কেট থেকে উদয় হয়েছে, 9 মাসে প্রায় 30,000 কোটি টাকা পাচার হয়েছে, সেগুলো ডকুমেন্টেড। আপনি বাংলাদেশ পৃথিবীর 37th economy ছিল, সেখান থেকে বাংলাদেশ বিলো 50। বাংলাদেশের জিডিপি ছিল 6.5 থেকে 7, এখন বিলো 3। ডলার অবমূল্যায়ন, ফ্যাক্টরিগুলো প্রায় বাংলাদেশে প্রায় 4000 ফ্যাক্টরির মধ্যে 1000 ফ্যাক্টরি প্রথমেই এসে জ্বালিয়ে পুড়িয়ে বন্ধ করে দিল উনি। এখন গত সপ্তাহে আপনারা জানেন বিজিএমইএর জেনারেল সেক্রেটারি বলেছেন যে 50% এরই মধ্যে ঈদের আগেই বন্ধ হয়ে যাচ্ছে গ্যাস, বিদ্যুৎ এবং অর্ডারের অভাবে। তো উনি কিন্তু এইগুলো ব্যর্থতার জন্য পদত্যাগ করতেছেন না। গত এই রাজস্ব ঘাটতি এই বছরের বাজেটে 24-25-এ প্রায় 70,000 কোটি টাকার রাজস্ব ঘাটতি।
24-25-এ বাংলাদেশের 40 বৎসরের সবচেয়ে নিম্ন বিনিয়োগ। উনি বিনিয়োগ বোর্ড করলেন, কোত্থেকে স্কাই জাম্পার নিয়ে আসলেন, 5,500 ইনভেস্টরকে এনে 5 স্টার হোটেলে রেখে খাওয়া দাওয়া করে নাসার সাইন পিছনে দিয়ে মানুষ বাঙালিকে হাইকোর্ট দেখালেন। এইসব ব্যর্থতার জন্য উনি পদত্যাগ করে চলে যেতে চাননি। অনেকে উনার অনেক শুভাকাঙ্ক্ষীরা বলে আজকাল মার্কেটে যে উনি দেহত্যাগ করতে পারেন, উনার আত্মা দেহত্যাগ করতে পারবে, কিন্তু উনি পদত্যাগ করবেন না। কারণ সাধারণ একটা ব্যাংকের এমডি থেকে উনি যেতে চাননি, অবৈধভাবে আঁকড়ে থাকতে চেয়েছিলেন সাধারণ একটা ব্যাংকের এমডি থেকে। আর উনি রাষ্ট্রে এত ক্ষমতা, এত কিছু, যেমন কি ক্ষমতা, উনি এসে উনার অন্তত 60টা লাইসেন্স নিয়েছেন উনি, বিকাশ টাইপের লাইসেন্স, মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি, মানব পাচার, সব কিছু নিজের 660 কোটি টাকার ট্যাক্স মওকুফ, আগামীতে ট্যাক্স না দেওয়ার জন্য আরো 5 বছর ট্যাক্স দিতে হবে না, গ্রামীণ ব্যাংকের সরকারের শেয়ার কমিয়ে 10%-এ নিয়ে আসা, এইসব ব্যর্থতা, এইসব সুযোগ ছেড়ে উনি পলাত যাচ্ছেন না। সমস্যাটা হলো উনার সেই টাকা বানানোর জায়গায় ছেদ, প্রতিবন্ধক সৃষ্টি করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকার বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, জানুয়ারিতে উনি নতুন একটা সরকার দেখতে চান এবং অন্য একটা সরকার। উনি নিরপেক্ষ লোক না, কারণ উনার দল যে ন্যাশনাল ক্রিমিনাল পার্টির যে বাচ্চাগুলা আজকে হাজার কোটি টাকার মালিক, এদের পিএস 400-500 কোটি টাকার মালিক। এখানে বলে রাখা ভালো, জননেত্রী শেখ হাসিনা সরকারের 16 বৎসরে যে দুর্নীতি হয়েছে, এরা 9 মাসে কয়েক গুণ বেশি। আপনারা ডেভিড বার্গারম্যান, যে শেখ হাসিনার একজন কঠোর সমালোচক ছিলেন, ডেভিড বার্গারম্যান, উনার রিসেন্ট একটা আর্টিকেল ছাপিয়েছে, ওইটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই এরা কতটুকু দুর্নীতিবাজ। যাই হোক, উনি নাটকটা এখন আসি যে ফারুকী সাহেব উনারে দিয়ে যে নাটক বা ওরা যে নাটকটা করলো, উনি চলে যাবেন। উনি মনে করেছিলেন লক্ষ কোটি মানুষ, কোটি কোটি মানুষ রাস্তায় আসবে। পিকচারে দেখেন, মার্চ ফর ইউনূস টোটাল 20 জন, 18, 20 জন ছিল, এর মধ্যে দুইজন বাথরুমের কারণে চলে যাওয়াতে 18 জন নিয়ে ওনারা মার্চ ফর ইউনূস করলেন। কোথায়ও কোনো লোক আসলো না।
উনারাই আবার রাত্রে 2টার সময়, একটা জিনিস আছে, মানুষ যখন বিপদে পড়ে, তখন আল্লাহর নাম নেয়। তো উনার প্রেস সেক্রেটারি বলল রাত্রে সুরা না, বাঙালিকে সুরা শিখালো। ওরা নিজেও কোনোদিন এইসব সুরা পড়ে টড়ে কিনা তাও সন্দেহ আছে। এইভাবে ইউনূস দেশটাকে ধ্বংস করে। সে ইলেকশন বলতেই সে করিডোর তার অন্যকে দেওয়ার যে সে যে চুক্তি করে এসেছিল সেখানে ছেদ পড়েছে, এজন্য সেই টাল বাহানা শুরু করেছে। কিন্তু সে বাঁচতে পারবে না, কারণ আন্তর্জাতিকভাবে সে এখন এক ঘৃণিত ব্যক্তি। পার্শ্ববর্তী দেশগুলো, বিশেষ করে চায়না, ভারত, তাদের স্বার্থের বিরুদ্ধে সে মায়ানমারে ইন্টারফেয়ার করতেছে, সেভেন সিস্টারে তার কোনো সামর্থ্য নাই। মায়ানমার চায়নার খুবই ক্লোজ বন্ধু, গত 60 ইয়ার্স ধরে মায়ানমারকে সে আগলে রেখেছে। আপনি মায়ানমারকে ভাঙ্গার জন্য সেখানে আরাকানকে করিডোর দিবেন আর চায়না বসে থাকবে, সেটা তো হতেই পারে না। তো উনারা আবার চায়নাকে নিয়ে ভারতের সাথে যুদ্ধ করবে। What a stupid it is. উনি সেভেন সিস্টার, উনার দুইটা নেক চলে যাচ্ছে, রংপুরের অংশ, চিরাঙ্গের ফেনীর এখানে, ভারত যে কোনো সময় নিয়ে যেতে পারে। তাই এই ইউনূস নিজের ব্যর্থতা ঢাকার জন্য সে না পদত্যাগ নাটক ঘটিয়ে সে বুঝাইতে চাইছে মানুষ তার জন্য রাস্তায় কেঁদে কেঁদে বসে, বা ইউনূস যেও না, যেও না, কেউ তো কিছু বলল না। এখন সে ভাব ধরেছে যুদ্ধ চাচ্ছে কোনোভাবে কারোর সাথে যুদ্ধ, তাকে ইউনূসকে সরাতে যুদ্ধ লাগবে না। আপনারা অচিরেই দেখবেন সে তার সমস্ত সাঙ্গপাঙ্গ নিয়ে পালিয়ে যাচ্ছে। কারণ দেশের সাধারণ মানুষ আজ আপনি সেক্রেটারি থেকে শুরু করে টিচার, এমন কেউ নাই তার বিরুদ্ধে। সেনাবাহিনী, পুলিশ, সে পুলিশের অস্ত্র নিয়ে যাচ্ছে, কারণ পুলিশ হয়তো কখন রিভল্ট করতে পারে, কারণ সে 5,500, 4,000 পুলিশ হত্যা করেছে। সে আওয়ামী লীগের প্রায় 50,000 আওয়ামী লীগের নিরীহ কর্মীকে হত্যা করেছে, কোটি কেস, এগুলোর তো বিচার হতেই হবে। উনি ইউনূস চিন্তা করে সে পার পেয়ে যাবে এইসব খেলে, তার ডিপ স্টেট না। আমেরিকা আজ পর্যন্ত কাউকে তাদের দূষরকে বাঁচাতে আসেনি। ইরানের শাহ থেকে শুরু করে জাফর নিমেরি, আপনি you name it, Marcos, আপনি ইতিহাস দেখেন, হামিদ কারজাই থেকে শুরু করে জিয়াউল হক, কেউ আমেরিকার স্বার্থ উদ্ধার আপনাকে পাছায় লাথি দিবে। কিন্তু আমরা অত্যন্ত গরিব দেশ, আমাদের দুনিয়ার সবচেয়ে বেশি ঘনবসতির দেশ। যেমন আমরা পার স্কোয়ার মাইলে 2500 মানুষ বাস করি, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে পার স্কোয়ার মাইলে 900 মানুষ, পাকিস্তানে 1500 মানুষ। এক কথায় আমরা সবচেয়ে পৃথিবীর, আমাদের জায়গা নাই, এর মধ্যে সে যা অবস্থা, সে করিডোর দিচ্ছে। আজকে যদি মায়ানমার অ্যাটাক করে, বাংলাদেশের আর্মির সেই সামর্থ্য নেই। কারণ আপনি গিয়ে মায়ানমারকে তার স্বার্থের জন্য সে মায়ানমারকে চুলকানি দিচ্ছে, সে সেভেন সিস্টার দখল করে ফেলবে অন্যজনকে নিয়ে। তো এই গণদুশ্মন ইউনূস, সে তার পিছনে তার দলের, তার যে ক্রিমিনাল পার্টি এনসিপি, নষ্ট ক্রিমিনাল পার্টি, যে তার লোক আজকাল দেখেন বক্তার চেয়ে আপনি ইউটিউবার বেশি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকে। এই হলো ইউনূসের কাহিনী। তাই আমাদের সবাইকে এখনই ঐক্যবদ্ধ হয়ে ওকে ঝাড়িয়ে পিটিয়ে বাইর করতে হবে। যেমনটি এই উপদেষ্টারা দেখেন, ইতিমধ্যেই তিনটা উপদেষ্টা অপদস্থ হয়েছে। আসিফ নজরুল বিদেশে গিয়ে জান বাঁচতে পারে নাই। মাহফুজ বোতল কাণ্ড আপনারা দেখেছেন, গতকাল আপনারা রেজওয়ানা দেখেছেন, দৌড়ে পালিয়ে কানের দুল হারিয়ে জান নিয়ে চলে আসছে। এখন এরা ক্ষমতায় থাকা অবস্থায় এই যদি অবস্থা হয়, ক্ষমতার পরে এদের কি অবস্থা হবে? আওয়ামী লীগকে তো এইভাবে মানুষ, হ্যাঁ, আওয়ামী লীগের শাসন আমলে অবশ্যই কিছু অন্যায় হয়েছে, কিন্তু এইভাবে তো আওয়ামী লীগকে কেউ কিছু করে নাই। এরা 9 মাসে যা করেছে সেটা এই বাংলার মানুষ এদেরকে রেহাই দেবে না। তাই আমরা এখন থেকেই আপনারা প্রত্যেকটার নাম ঠিকানা, এই এদের সহযোগী প্রত্যেকের নাম ঠিকানা অ্যাড্রেস সব, আমরা এদের মতো, ওরা মানুষ হত্যা করেছে, আমরা ওদেরকে এইভাবে করব না, আমরা এদেরকে আইনের মাধ্যমে এনে এদের কঠোর শাস্তির ব্যবস্থা করব আমরা। আজকের জন্য এটুকু। ভালো থাকবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস দেবেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হটাও ইউনূস, বাঁচাও দেশ।